ভাতপাড়া নৈহাটিতে বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল নৈহাটির সমরেশ বসু কক্ষে আজ এক ঘরোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বিসপুরের বিধায়ক সুবোধ অধিকারী জগৎ দলের বিধায়ক সোমনাথ শ্যাম নৈহাটির বিধায়ক সনদ দে নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায় ও অন্যান্য নেতৃবৃন্দ একদা ভাতপাড়া প্রাক্তন বিজেপির সাংসদ অর্জুন সিং ঘ পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মুকেশ যাদব আকাশ সাউ ও অন্যান্য সদল বলেন যোগ দিলেন তৃণমূলে সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরেই তাদের তৃণমূলে সামিল সাংসদ বলেন ওরা বিজেপি ছেড়ে তৃণমূল এসেছে তবে কি কারণে এসেছে সেটা ওরাই ভালো করে বলতে পারবে ওরা হয়তো ওদের নিজের ভুল বুঝতে পেরেছে তাই ওখানে থাকতে পারেনি যে মুকেশ যাদব দীপক এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত নমিনেট করে গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল ও গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছিল আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি হিন্দু জাগরণ মঞ্চ উনি তার এখানকার মূল কারিগর ছিলেন দায়িত্বে ছিলেন এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন এবং দীর্ঘদিন ধরে চাবনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন এটা এই এলাকার সমস্ত মানুষ যান আজকে তারা সদল বলে তাদের সাথে আরো অনেক মানুষ আছেন তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি আগামী ছট পুজোর শুভকামনা করেছি কি কারণে জয়েন করলেন এরা কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন কিন্তু এরা আমাকে যেটা বলেছেন বিশেষ করে হংসরাজ আবাকে যেটা বলেছে। যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক রাম রাজত্ব কোনটা যেখানে মানুষ শান্তিতে বাস কর এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে কেউ বাধা দেয় না এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে আমি সেই দলটাই করতে চাই আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন আমি সেই দলটার যার প্রচার এতদিন আমি করেছি সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখবো